জবানটা যদি আল্লাহ বন্ধ করে দেন, পৃথিবীর কোন ডাক্তার আছে আপনার জবানের চাবি দিয়ে খোলার? শ্বাসটা সে নিতেছেন, শ্বাসটা একবার টান দেওয়ার পরে আবার যদি আপনার বন্ধ করে দেয়, মালিক যদি বন্ধ করে দেয়, গোলাম শ্বাস টান দিছ, আর তোর দ্বিতীয় শ্বাস নেওয়ার তোর সুযোগ নাই, এখানেই তোকে স্টপ করে দিলাম। পৃথিবীর মাদ্রাজে যান, সিঙ্গাপুরে যান, পৃথিবীর যত বড় বড় দেশ আছে চিকিৎসার জন্য যান, কিন্তু পৃথিবীর কোন ডাক্তার আপনার এই জবান খুলে দিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? সেই জবান আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন, সেই জবান দিয়ে আমাদের শুকরিয়া আদায় করতে কৃপণতা আছে? তাহলে প্রাণ খুলে মহব্বতের সাথে জুমার দিনকে কেন্দ্র করে সকলেই বলুন আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা আযীমে সুলতানিকা। সবচেয়ে বড় সুলতান কে? আজিমে সুলতানিকা, সবচেয়ে বড় বাদশা। সুলতান অর্থ হচ্ছে কি? কথা বলেন, সুলতান অর্থ কি? সুলতান কথাটা তো আপনারা লাস্টে বুঝছেন যে আজিমে সুলতান, আজিম হচ্ছে মহান আর সুলতান হচ্ছে বাদশাহ। এই পর্যন্ত আরবিতে যেই কথাগুলি বললাম, মহান এক বাদশাহ তিনি কে? সে আল্লাহর প্রশংসা করেছে। বন্ধুরা, জুমার দিনে মসজিদে ঢুকতে পেরেছেন, এটা আপনার কোনো নিজস্ব কোনো ব্যক্তিগত কোনো আপনার শক্তি দেয়া নয়। এই শক্তি, এই ভালোবাসা যিনি আপনাকে দিয়েছেন তিনি কে? পৃথিবীতে আপনার মতো কত মানুষ রাস্তায় পড়ে আছে, দোকানপাটে অযথা সময় নষ্ট করছে, অযথা রাস্তাঘাটে পড়ে গল্প করছে, এরকম সমাজে মানুষ আছে না নাই? ওরা আপনার মতো আমার মতো মানুষ, কিন্তু মালিকের ঘরে আসার মতো তার সুযোগ হয় নাই। আপনাকে যে সুযোগ করে দিয়েছেন তিনি কে? ইচ্ছা করলে তাদের কাতারে আপনাকেও আমাকে রাখতে পারতেন। কথা কোন ঠিক কিনা? ওই জায়গা থেকে আপনাকে আমাকে রব্বুল আলামিন দয়া করে মায়া করে তার ঘরের মেহমান বানাইছেন। এই ঘরটা কার? সন্দেহ আছে? সন্দেহ নাই, কারণ এই ঘরটা হচ্ছে আল্লাহর বাইতুল্লাহর একটা অংশ, খানা কাবার একটা অংশ। এই বাইতুল্লাহর ঘরে যারা ঢুকবে, এই ঘরের মধ্যে যারা প্রবেশ করবে, সরাসরি আল্লাহর মেহমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর মেহমান হওয়া চারটিখানি কথা নয়। আল্লাহর মেহমান হতে হলে আপনাকে ওই জায়গায় ডেলিগেট হতে হবে।
ডক্টর ইউনূস সাহেবের সাথে যদি আপনি দেখা করতে যান, দেশের বর্তমান যিনি, এই দেশের বর্তমানে হচ্ছে ডক্টর ইউনূস সাহেব, তিনি যদি দাওয়াত করেন, আপনাকে যদি একটা কার্ড দেন, তাহলে তার নিমন্ত্রণে, তার দাওয়াতে আপনি অংশগ্রহণ করতে পারবেন। কথা কোন ঠিক কিনা? যদি আপনাকে দাওয়াত না দেওয়া হয়, আপনি কখনো তার সাথে দেখা করার মতো, আপনার দাওয়াতে অংশগ্রহণ করার মতো আপনার সুযোগ হবে না, ঠিক কিনা? ডক্টর ইউনূস সাধারণ একজন মানুষ, আপনার মতো আমার মতো মানুষ, একটা চেয়ারে বসছেন, রাষ্ট্রের প্রধান চেয়ারে বসার কারণে তার ক্ষমতা পেয়েছেন, এই ক্ষমতার গুণে তার অনেক দায়িত্ব বেড়ে গেছে, তার সম্মান বেড়ে গেছে। কথা কোন ঠিক কিনা? সুতরাং তার দাওয়াতে অংশগ্রহণ করতে হলে আপনাকে তার দাওয়াতের চিঠি পাইতে হবে। কথা কোন ঠিক কিনা? তা আল্লাহর ঘর, আল্লাহ ডক্টর ইউনূস চেয়ে বড় না ছোট? শুধু বড় না, মহাবড়। কোথায় ডক্টর ইউনূস আর কোথায় রব? ওই মালিক হচ্ছে সবচাইতে বড় বাদশাহ, বাদশাহ মালিকাল মুলক, সব বাদশাহীর বাদশাহী যার হাতে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আপনাকে আমাকে ডেলিগেট দিয়েছেন, আপনাকে আমাকে মসজিদে আসার মতো আল্লাহ দাওয়াত করেছেন। ওই দাওয়াতের কার্ড আমরা যারা ঢুকতে পেরেছি, প্রত্যেকের ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা পৌঁছায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দাওয়াতের কার্ডগুলি আপনার ঘরে পৌঁছায় দেওয়া হয়েছে। যেমনি ভাবে আপনার সমাজের মানুষ সব দাওয়াতে অংশগ্রহণ করতে পারে না, বড় একজন শিল্পপতি আপনার টঙ্গীর মধ্যে মেহমানদারি করছে, তার ছেলের বিয়ের অনুষ্ঠান করেছে, যারা ওই দাওয়াত পাবে, যাদেরকে কার্ড দেওয়া হবে সপ্তাহ 15 দিন আগে যাদেরকে দাওয়াত দেওয়া হবে, যাদেরকে সম্মানের সাথে একটা বিয়ের কার্ড দেবে, দাওয়াত নামা দেবে, ওই মানুষগুলি সেখানে ইজ্জত সম্মানের সাথে অংশগ্রহণ করতে পারবে। কথা কোন ঠিক কিনা? বাকি মানুষগুলি সেখানে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিন হচ্ছে একটা অনুষ্ঠান আল্লাহর পক্ষ থেকে। জুমার দিন হচ্ছে বিশাল বড় একটা অনুষ্ঠান। এটা শুধু বিয়ের অনুষ্ঠান নয়, এটা সামাজিক কোনো অনুষ্ঠান নয়, এটা ধর্মীয় অনুষ্ঠান। যে অনুষ্ঠানের চিফ গেস্ট হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই দাওয়াতে আপনাকে দাওয়াত করেছেন আল্লাহ তাআলা। আপনি মনে করছেন এমনি আপনি মসজিদে আসতে পারেন না, আপনার ঘরে রহমতের ফেরেশতারা আপনার কাজ, আপনাকে এই অংশগ্রহণ করার জন্য দাওয়াতে সে আপনার পিছনে কাজ করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সেজন্য আমরা খুশি না বেজার? কিন্তু যাদেরকে দাওয়াত দেয় নাই, কিন্তু তারা আসতে পারে নাই, তারা হতভাগা। আজকের দিনে এই দাওয়াতে অংশগ্রহণ করতে পেরে আপনি কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে এই আল্লাহর ঘরে বসে, আল্লাহর ঘরে যারা ভিআইপি প্যাসেঞ্জার হয়ে যেদিন আল্লাহর জান্নাতের মেহমান হবে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের ভিতরে, আল্লাহর ঘরের ভিতরে ভিআইপি একটা আসন আপনার জন্য বরাদ্দ করে রাখবে। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মসজিদ খানায় কাবাকে অনুসরণ করে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, এতে কোনো সন্দেহ আছে না। আজকে মনে করেন আমাদের এই মসজিদ ছোট্ট মসজিদ, কিন্তু শুরু থেকে কিয়ামত পর্যন্ত এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়বে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ওই মসজিদটা এরকম রাখবে না। ওই দিন ওই মসজিদটা থাকবে প্রত্যেকটা মুসল্লির জন্য এক একটা আসন। যারা পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, যারা কন্টিনিউ নামাজ পড়েছে, আজান হওয়ার সাথে সাথে তাদের মসজিদের সাথে কানেক্ট ছিল, তাদের এক নম্বরে ভিআইপি সিট থাকবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আর যারা মাঝে মধ্যে আসছে, আল্লাহ যদি তাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ নিজ গুণে যদি তাদেরকে মাফ করে দেন, তাহলে তাদের পরবর্তী আসন থাকবে। এরপরে যারা থাকবে তাদের এইভাবে আসন থাকবে। এই ঘরের সাথে যারা সম্পর্ক থাকবে, এই ঘরটা হবে খানায় কাবার একটা বগি। আপনার পাশ দিয়া বিশাল বড় লম্বা ট্রেন চট্টগ্রামে যায়, সিলেটে যায়, যায় কি যায় না? বগি আছে কি না? সামনে ট্রেনের সামনে কি থাকে? জোরে বলেন কি থাকে? দুনিয়াতে উদাহরণ আছে, ট্রেনের মধ্যে বগি থাকে, 10টা 15টা 20টা বগি থাকে, সামনে ইঞ্জিন থাকে, সামনে কেউ থাকে না। ইঞ্জিনের মধ্যে একজন লোক থাকে, তার নাম কি? ড্রাইভার। তার নাম কি? ড্রাইভার। খানায় কাবা সেদিন সমস্ত মসজিদগুলির ইঞ্জিন হবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। খানায় কাবা সেদিন ইঞ্জিন হবে। শুধু ইঞ্জিন হলে হবে না, বগির দরকার আছে না নাই? পৃথিবীর যতগুলি মসজিদ হবে, যতগুলি মসজিদে মুসল্লিরা নামাজ আদায় করতেছে, এই মসজিদগুলি হবে ওই খানায় কাবাকে অনুসরণ করে সবগুলি হবে বগি। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি বগি হবে, জান্নাতি ইঞ্জিল হবে আল্লাহর ঘর খানায় কাবা। আর একের পর এক বগি থাকবে। মসজিদে নববী থাকবে প্রথমে বগি হিসাবে, দ্বিতীয়ত থাকবে বাইতুল মুকাদ্দাস। এমনি ভাবে স্তর বাই স্তর ওই লাইনের মধ্যে এই মসজিদ থাকবে কিনা, কথা কোন থাকবে কিনা? অবশ্যই থাকবে। পৃথিবীতে যতগুলি মসজিদ হয়েছে, সব মসজিদগুলি ওই বগি হয়ে আল্লাহর জান্নাতের দিকে রওনা হবে। তাহলে ওই ইঞ্জিল যে থাকবে, ওই ইঞ্জিলের আপনার ড্রাইভারের দরকার আছে না নাই? কথা কন, ড্রাইভারের দরকার আছে না নাই? ওই ইঞ্জিল যেদিন জান্নাতের দিকে রওনা করবে, ওই বাইতুল্লাহ খানায় কাবা যেদিন ইঞ্জিল হবে, পৃথিবীর সমগ্র মসজিদগুলি যেদিন বগি হবে, ওই জান্নাতি ইঞ্জিলের মধ্যে যিনি ড্রাইভ করবেন, যিনি ড্রাইভার হবেন, যিনি চালক হবেন, তিনি সাধারণ কেউ না, তিনি হচ্ছেন আপনার আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। ওই দিন ওই খানায় কাবায় তিনি হবেন ড্রাইভার, আর এই মসজিদের সাথে যাদের সম্পর্ক থাকবে তারা হবে প্যাসেঞ্জার, আর মসজিদগুলি হবে বগি, আর এইগুলি জান্নাতের গেট পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে মসজিদে আসলে লাভ না ক্ষতি? লাভ। ভাইরা আমার, বন্ধুরা আমার, শাবান মাস আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। সবচাইতে বড় আজমতের মাস, নাম কি? জোরে বলেন, নাম কি? রমজান। রমজান মাস আসলে আমরা খুশি না বেজার? কিন্তু এক শ্রেণীর মানুষ অসন্তুষ্টি হয়, আছে না নাই? আছে। সবচাইতে বেশি কষ্ট পায় ইবলিস শয়তান। জোরে কর নাউজুবিল্লাহ। রমজানকে সবচাইতে বেশি আপনার অপছন্দ করে শয়তান, কারণ এই রমজান মাসে তাকে জেলে আবদ্ধ করে রাখা হয়। জোরে বলেন আল্লাহু আকবার। শিকল দিয়া বাইন্ধা, শিকল দিয়া বেঁধে ফিলারের সাথে পুরোটা রমজান মাসটাকে এইভাবে রেখে দেওয়া হয়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে রমজান মাসের বরকত আছে না নাই? আর বেশি বাকি নাই, মাত্র এক সপ্তাহের মতো আছে। মার্চ মাসের 2 তারিখে রমজান সম্ভাবনা। তো এই রমজান মাস আসতেছে, রমজান মাসের জন্য প্রস্তুতি নেন, মসজিদের সাথে সম্পর্ক করুন, রমজান কেমনি ভাবে কাটাইবেন চিন্তা ফিকির করুন, পরিবারকে নিয়ে পরামর্শ করুন, স্ত্রীর সাথে পরামর্শ করুন, সন্তানের সাথে পরামর্শ করুন, ছেলে মেয়েদেরকে নিয়ে বসুন, রমজান কেমনি ভাবে পরিচালনা করবেন, অফিস থাকলে কয়টায় যাবেন কয়টায় আসবেন, চাকরি করলে কয়টায় যাবেন কয়টায় আসবেন, ব্যবসা করলে কয়টায় দোকান খুলবেন কয়টায় বন্ধ করবেন, ইফতার কোন জায়গায় করবেন, কাকে নিয়ে করবেন, কিভাবে করবেন, ভোর রাত্রের খাবার কিভাবে খাবেন, এই যে পরিকল্পনা, এই পরিকল্পনা যখন নেবেন, এই পরিকল্পনার সম্পূর্ণ যিনি আপনার সম্পূর্ণ সাকসেস এবং কামিয়াব করে দিবেন তিনি কে?
আপনি শুধুমাত্র চিন্তা করবেন, ফিকির করবেন, চেষ্টা করবেন, কিন্তু সমাধান আপনি পারবেন না। সমাধান একজনের হাতে, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে রমজানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? রমজান শরীফের প্রস্তুতি নেন, আর বাকি নাই। বড় একটা বরকতপূর্ণ মাস, আজমতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। শাবান মাস আমাদের কাছ থেকে চলে গেছে, শবে বরাত আমাদের কাছ থেকে চলে গেছে, লাইলাতুল বরাত চলে গেছে। নবীজি দোয়া করতেন রমজানের পূর্বে 2 মাস আগে তিনি দোয়া করতেন, রজব মাসে দোয়া করতেন, রজব মাসের শাবান মাসের বরকত চাইতেন, রমজান পর্যন্ত হায়াত চাইতেন আল্লাহর কাছে। তাহলে আমাদেরকে ওই দোয়া করার দরকার আছে না নাই? যেই কয়দিন সপ্তাহ দিন বাকি আছে, এই কয়দিন আমি দুনিয়াতে বাঁচবো এর কোনো গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে না। রমজানের আগেও কত মানুষ আপনার কাছে চলে যাবে। আগামীকালকে মাইকে ঘোষণা হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলবেন গতকালকেও জুমার নামাজ একসাথে পড়েছি, একসাথে নামাজ আদায় করে একসাথে বের হয়েছি, দোকানে এক বসে চা, এক পাশে একসাথে বসে চা খেয়েছি, আজকে দুনিয়ায় নাই। এটাই হচ্ছে দুনিয়ার সিস্টেম। কথা কোন ঠিক কিনা? ওই মাত্র তো দেখা করে আসলাম, একটু আগেও দেখা হইল, কিছুক্ষণ আগে তার সাথে গল্প করে আসলাম, কিছুক্ষণ একসাথে বসে আমরা আড্ডা মেরে আসলাম। কি বলেন? অনেক সময় মানুষ আশ্চর্য হয়ে যায় কিছু কিছু মৃত্যুর খবর পাওয়ার পরে। কথা কোন ঠিক কিনা? এটাই হচ্ছে আল্লাহর কুদরত, এটাই হচ্ছে আল্লাহর ক্ষমতা, এটাই হচ্ছে আল্লাহ তাআলার পাওয়ার। বন্ধুরা, তো আসুন, ওই রমজান আর বেশি একটা বাকি নাই, প্রস্তুতি নেই। আপনি রমজান নিয়ে যখন চিন্তা করবেন, রমজান শরীফ নিয়ে যখন আপনি গবেষণা করবেন, পরামর্শ করবেন, আপনি যখন রুটিন করবেন, আর রমজানের আগে যদিও আল্লাহ আপনার হায়াত শেষ করে ফেলে, মৃত্যু যদি হয়ে যায়, আল্লাহর ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দা, আমার বান্দি রমজানের জন্য প্রস্তুতি নিয়েছিল, রমজান মাসে রোজা রাখার জন্য, রমজান মাসটা কেমনি ভাবে পরিচালনা করবে এই চিন্তা সে করেছিল, সুতরাং রমজানের আগে তাকে আমি নিয়ে এসেছি। সুতরাং রমজানের চিন্তা চেতনা নিয়ে আসে মৃত্যুবরণ করার কারণে রমজানের ফজিলত আমার বান্দা বান্দির কবরের ভিতরে তুমি দিয়ে দাও। রমজানের আগেই মৃত্যুবরণ করার কারণে, রমজানের চিন্তা চেতনা তার ভিতরে থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরে রমজানের মৃত্যুর যে সওয়াব বরকত রমজানের আগে মরার আল্লাহ তাআলা তার কবরে দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা, রমজানের মৃত্যু পৃথিবীর মধ্যে সবচাইতে দামি মৃত্যু। রমজান শরীফে যদি কোনো বান্দা মারা যায়, মুসলমান ইমানদার মোমেন কোন বান্দা বান্দি যদি মারা যায়, গুনাহগারও যদি হয়ে থাকে, আল্লাহর ফেরেশতারা রমজানের বদৌলতে, রমজানের ইজ্জতে তার কাছে আপনার শাস্তি দিতে পারে না। সুবহানাল্লাহ, তাকে শাস্তি দিতে পারে না। আল্লাহ বলেন, এটা আমার বরকতপূর্ণ মাস, শাস্তি যদিও দেশ, সে যদিও কষ্ট পায়, জাহান্নামী হয়ে থাকে রমজানের পরে দিস. যদি বলেন আল্লাহু আকবার। আর এর ভিতর দিয়া যদি তার আত্মীয় স্বজনরা দুনিয়াতে ওই লোকটার জন্য যদি আল্লাহর কাছে মাগফিরাত চায় রমজানে, এই রমজানের উসিলা আল্লাহ তারে মাফ করে দেন। সুবহানাল্লাহ। কত অফার রয়েছে। বরকতপূর্ণ মাস আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, সামনে আসতেছে আরো বরকতপূর্ণ মাস। লাইলাতুল বরাতের মাস হচ্ছে শাবান মাস, আর লাইলাতুল কদরের মাস হচ্ছে রমজান মাস। কদর সম্মানিত মাস আমাদের সামনে আসতেছে। আমরা সকলেই আল্লাহর এক মাস আল্লাহর পক্ষ থেকে যে ফরজ করে দেওয়া হয়েছে রমজান শরীফের রোজা আমরা রাখার চেষ্টা করব। সকলে বলুন ইনশাআল্লাহ, তিনি বলেন ইনশাআল্লাহ। কারণ রোজা রাখবো কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহকে খুশি করার জন্য, একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই রমজান মাসের ইবাদত, রমজান ছাড়াও যত ইবাদত, সবগুলি ইবাদত আল্লাহর জন্য করব। কারণ একে উসিলা করে আল্লাহ আমাদেরকে একটু দয়া করবেন, একটু মায়া করবেন, পরকালে আল্লাহর জান্নাতে আমাদেরকে একটু বাড়ি দিবেন। কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহ যদি আমাদেরকে একটু জায়গা জান্নাতে করে দেন, আল্লাহর কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। আল্লাহ আটটা জান্নাত তৈরি করছেন আমাদেরকে দেওয়ার জন্য। আমাদের জন্যই আল্লাহ জান্নাতগুলি তৈরি করা হয়েছে, আবার জাহান্নাম তৈরি করা হয়েছে কষ্টদায়ক আগুন দিয়া। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং পাথর। জুড়ে বলেন আল্লাহু আকবার। জাহান্নামের খাদ্য হবে মানুষ আর পাথর। তাহলে মানুষের খাবার পরে জাহান্নামের যখন তৃপ্তি মিটবে না, তখন পাথর দেওয়া হবে। পৃথিবীর বড় বড় যত পাথরের পাহাড় আছে, ওই পাহাড়গুলি জাহান্নামের ভিতরে ছেড়ে দেওয়া হবে। এরপরও জাহান্নামের খাদ্য নিবারণ হবে না। আল্লাহু আকবার। তাহলে জাহান্নাম কত দাউ দাউ করে জ্বলতেছে খাদ্যের জন্য। মানুষ দেওয়া হবে, মানুষ দেওয়ার পরে জাহান্নামের খাদ্য নিবারণ হবে না। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ বলেন জাহান্নামের খাদ্য হবে মানুষ এবং পাথর। এরপরে দেওয়া হবে পাথর। পৃথিবীতে পাথরের পাহাড়ের অভাব আছে?
মধ্যপ্রাচ্যে পাথরের পাহাড় আছে, বাংলাদেশেও আপনার পাহাড়ি অঞ্চলে যান, রাঙ্গামাটিতে যান, চট্টগ্রামে যান, সিলেটে যান, পাহাড়ের অভাব নাই। আর ভারতে তো বড় বড় পাহাড় আছে, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে বড় বড় পাহাড় আছে। এই পাহাড়ের পাথরের পাহাড়গুলি আল্লাহর জাহান্নামে দেওয়া হবে, তারপরে জাহান্নামের খাদ্য নিবারণ হবে না। পৃথিবীর কোটি কোটি মানুষ দেওয়া হবে জাহান্নামের ভিতরে, জাহান্নামের খাদ্য নিবারণ হবে না। শেষ পর্যন্ত আল্লাহর কুদরতি পা দিয়ে তার খাদ্য নিবারণ করা হবে। আল্লাহু আকবার। তাহলে জাহান্নামের কষ্ট বড় কঠিন। এই জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নাম থেকে বাঁচার জন্য বারবার তিনি মানুষকে তাগিদ করেছেন, যুগে যুগে নবীদেরকে প্রেরণ করেছেন, যুগে যুগে নবীদেরকে কিতাব দিয়েছেন। নবীরা শুধু মুখ দিয়া বলবে, মানুষ বিশ্বাস করবে না। এজন্য আল্লাহর পক্ষ থেকে নবীদের উপরে কিতাব নাজিল হয়েছে। ওই কিতাব দেয়া প্রত্যেকটা নবী প্রত্যেকটা জাতির উম্মতদেরকে তিনি বোঝাইছেন। একটাই দাওয়াত ছিল, আল্লাহকে ভয় করো, জাহান্নামের শাস্তি থেকে বাঁচো, আর জান্নাতের পথে তোমরা অগ্রসর হও। বলে বলেন আল্লাহু আকবার। প্রত্যেকটা নবীদের দাওয়াত ছিল কুম বিইজনিল্লাহ। প্রত্যেকটা মানুষ আদম জাতির মধ্যে যারা নবী এসেছেন, প্রত্যেকটা নবী এবং রাসূলের পয়গম্বরের দাওয়াত ছিল আল্লাহর দিকে আসো। একমাত্র তাদের দাওয়াত ছিল আল্লাহর দিকে আসো, তাগুতি শক্তি থেকে, তাগুত থেকে, তোমরা শিরিক থেকে, আগুনের পূজা থেকে, পাথরের পূজা থেকে, পৃথিবীতে যত পূজা, এই পূজা থেকে ফিরে আল্লাহর দিকে আসো, আল্লাহর দিকে আসো, জান্নাতের দিকে আসো, জাহান্নাম থেকে বাঁচো। প্রতিটা নবীর দাওয়াত ছিল। জোরে বলেন আল্লাহু আকবার। তারা শুধু মুখ দিয়া বলেন নাই, তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে, তাওরাত নাজিল হয়েছে, জাবুর কিতাব নাজিল হয়েছে, ইনজিল নাজিল হয়েছে, 104খানা কিতাব, আরো কত সহিফা নবীদের উপরে নাজিল হয়েছে। এই কিতাবগুলি দিয়া মানুষকে নবীরা বুঝাইছেন, রসুলগণ বুঝাইছেন যে তোমরা জাহান্নামের পথ থেকে তোমরা ফিরে আসো, জান্নাতের দিকে আসো, পরকালে তোমরা কঠিন শাস্তি থেকে মুক্তি পাবে, আল্লাহর জান্নাত পাবে। আর এর চেয়ে সবচাইতে বড় অফার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে আল্লাহ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর উম্মতদেরকে সবচেয়ে বেশি আল্লাহ ভালোবাসে, এই রমজান মাস দিয়েছে। আসুন আমরা এই রমজান মাসের প্রস্তুতি নিই।